হ্যাঁ চলে যাক, হ্যাঁ আবার লাও।
হে গাইস, সবাই কেমন আছো? তো আবার চলে এলাম একটা নতুন ভ্লগ নিয়ে। হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওতে থাকছে বিয়ের বেশ কিছু মজাদার পার্ট, যেমন শুভদৃষ্টি, মালা বদল, সিঁদুরদান, আরও অনেক কিছু। তো যাই হোক, প্রথমেই আমরা এই একটা বাজি ফাটিয়ে সবাই মিলে পুরো ফ্যামিলিকে সঙ্গে নিয়ে, দাদাকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম বরযাত্রীর জন্য। শুধু আমাদের ফ্যামিলিই নয়, দাদার বন্ধুরা ছিল, আমার বন্ধুরা ছিল, তারপরে এখানকার আরও অনেকজন ছিল। তো যাই হোক, প্রথমেই বেরিয়ে একদম পৌঁছে গেলাম বৌদিদের বাড়িতে। তারপরে ওখানে গিয়ে বাজি বাজি ফাটানো হচ্ছিলো। আমি সঙ্গে আমার ভাই ছিল, দাদার বন্ধুরা, সবাই মিলে আমরা বাজি ফাটাচ্ছিলাম সাইডে, এই এখানে দেখতে পাচ্ছ। তো তারপরে এদিকটাতে দেখতে পাচ্ছ এই যে দাদাকে কোলে করে ভেতরে নিয়ে যাওয়া হচ্ছিলো। তো ভেতরে নিয়ে যাওয়া হলো। তারপরে এখানে দাদাকে তো আশীর্বাদ করা শুরু হলো। আর ওদিকে ওদিকটাতে দিদিকে আশীর্বাদ করা হচ্ছিলো, মানে বৌদিকে, বৌদি ভাইকে আশীর্বাদ করা হচ্ছিলো। তারপরে দাদাকে নিয়ে চলে যাওয়া হলো যেখানটাতে বিয়েটা দেওয়া হবে, ঠিক সেখানটাতে। এখানে সব অনেক কিছু কি রিচুয়ালস ওগুলো চলছিল। তারপরে এখানটাতে দেখতে পাচ্ছিল গা দেখতে পাচ্ছ যে ওই গালে কি কি দিচ্ছিল, কালো মানে পোড়ানো কিছু কি বটে আমি অত জানি না। আর এখানটাতে আমি আর আমার কিছু বন্ধুরা এখানে ছিলাম।
আমাদের কোনো পাত্তাই নাই এদিকে, ওইদিকে চলছে বিয়ে, এদিকে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি বিয়ে, হ্যাঁ বিয়ে দেখছি। ওয়াও,
তো এখানকার ডেকোরেশনটা দেখতে পাচ্ছ, এই যে সাইডটা, তারপর উপরটা খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে, দারুণ দারুণ, আমার তো হেভি লেগেছে।
কেন?
তারপরে নিয়ে আসা হলো বৌদিকে। তো দাদা তো এদিকে বাঁদিকে তোমাদেরকে দেখাবো, দাদা ওখানে দাঁড়িয়েছিল আর বৌদিকে আনা আনা হচ্ছিলো, কারণ এরপরে শুভ দৃষ্টি হবে। তারপরে আরও যেসব রিচুয়ালসগুলো আছে সেগুলো হবে, মালা বদল, সেগুলো ধীরে ধীরে হবে সব আস্তে আস্তে।
দুই এই তো দুইয়ে চললো, দুই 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 দুইয়ে চললো।
এখানে এনে সাত পাকে ঘোরানো চলছে বৌদিকে, মানে দাদার চারপাশে দেখতেই পাচ্ছ।
তারপরে শুরু হলো এখানে শুভ দৃষ্টি। তারপরে এই যে সাদা যে ঢাকাটা ছিল ওর তলায় কি আকন্দ ফুলের মালা, ওটা তো মানে দুজনা দুজনাকে পরাতে হচ্ছিলো। ওটা আমি একদম ঢাকার <laughs> মানে যে সাদা ইয়েটা ছিল ওর তলা দিয়ে ভিডিওটা করার চেষ্টা করেছি। তো যদিও কিছু বলতো না, ওদিক থেকে ক্যামেরাম্যানরাও ভিডিওগুলো করছে, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। তো আমিও করছিলাম। এরপর শুরু হলো মালা বদলের পর্ব। তো মালা বদল হতে হতে এরপরে আছে একটা খুব মজার জিনিস, যেটা তো আমার ভাই বহুত বহুত মজা লেগেছে, বহুত। তো ধীরে ধীরে তোমরা দেখতে পাবে। তো দেখো আমি এখন আর বেশি কিছু বলছি না।
পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, হয়ে গেছে।
তো দাদাকে এবং বৌদিকে ওই যে মালা বদলের সময় দেখতে পেলে দুজনাকেই ওপরে তুলে দেওয়া হয়েছিল। তো ওপরে মালা বদল হলো, এটা আমার ভাই হেভি লেগেছিলো, মানে দারুণ মজা লেগেছিলো, দারুণ। তো তখন আমার বেশ ভয় লাগছিল, ওই জন্য আমি জোরে জোরে চিৎকার করে বলছিলাম যে পরিয়ে দাও, পরিয়ে দাও। তো যাই হোক, এরপরে যে আসল যেটা সিঁদুরদান, ওটা এবার ওটার সময় চলে এসছে।
নূর নবী পিণ্ডমান। এক লজ্জাবস্ত্র দুবো গো দুবো গো গো দুবো গো দাও গো। একবার একবার থাকো, কপাল থেকে চলে যাবে। হ্যাঁ চলে যাক। হ্যাঁ আবার লাও, ওইটাই মেন। ঠিক। নম সিন্ধুব প্রাপ্তনে সুগনাথ পাতপ্রমীয় পতন্তি জৌহা ঘিতিস্বধারা পরশন নবাজি কাষ্টার ভিন্নার নূর নভি পিণ্ডমান। হ্যাঁ আরেকবার আরেকবার। নম লজ্জাকার হিতং অবস্ত রাজমোহিনী লজ্জালক্ষ্মী কুলে ধর্ম জীবতু। আবার বলো নম লজ্জাকার হিতং বস্তং সবস্ত রাজমোহিনী লজ্জালক্ষ্মী কুলে ধর্ম যাবৎ জীবতু জীবতু।
তো দেখতে পেলে সিঁদুর দান তো কমপ্লিট। এরপরে আর কিছু রিচুয়ালস ছিল, তারপরে একটু মিষ্টিমুখ করাতে হয় দাদাকে এবং বৌদিকে। তো ওই জন্য ভেতরে নিয়ে যাওয়া হলো এবং দাদা আর বৌদিকে ওখানে ভেতরে মিষ্টিমুখ করানো হলো।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ও ছবি তো উঠবে।
তারপর এখানে আমি, ভাই এবং সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসে গেলাম, যারা যারা বাকি ছিল। প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছিলো। এখানে দাদা বৌদি ওরাও খেতে বসছিল। তো এখানে মাছের একটা মাথা এবং মাছের বড় বড় একটা লেজা সব দিয়েছিল খাবার সময়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ এই যে বৌদি ভাই দাদাকে মাছের মাথাটা খাইয়ে দিচ্ছে। তো যাই হোক, এরপরে আর কিছু নেই, এরপরে আমরা একদম বাড়ি চলে এসেছিলাম। তো যাই হোক, আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখবো। পরের ভিডিওতে থাকছে দাদা এবং বৌদির বাড়ি আসা থেকে আরও কিছু রিচুয়ালস। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
একটু চাওয়া এই বুকেতে ঝড় তুলে যায়, যার ছবি এই মনে কে যায়।